কোনো ধরাবাঁধা ছকে নয়, ছবি আঁকা যেন হয়ে ওঠে প্রাণবন্ত। খোলা পরিবেশে এই চিন্তা ভাবনাকে কেন্দ্র করে বছরের শেষ দিনটি কাটালো নন্দন ফাইন আর্ট স্কুল। প্রায় দু হাজার জন ছেলে মেয়েদের নিয়ে শনিবার raiganj মিউনিসিপ্যালিটি পার্কে ছবি আঁকার আয়োজন করা হয় নন্দন ফাইন আর্টস স্কুলের তরফে। প্রতি বছরই একটি দিন খোলা পরিবেশে খুদে অঙ্কন শিল্পীদের নিয়ে এই আয়োজন করা হয়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এদিন কচিকাচারা রং তুলি নিয়ে বসে আনমনে একের পর এক ছবি এঁকে চলে। কেউ হয়তো তুলির টানে ফুটিয়ে তুলছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, কেউ বা আঁকছে পার্কে রাখা জিরাফ, আবার কেউ আঁকছে বিভিন্ন অবয়ব। যেখানে আজকের দিনে খুদে থেকে যুবক সকলেই ভীষণ ব্যস্ত নিজের নিজের জগতে, সেখানে একটি দিন খোলা আকাশের নিচে উন্মুক্ত পরিবেশে ছবি আঁকার মধ্যে দিয়ে নিজের প্রতিভাকে বিকশিত করাই এর মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন পার্কে ছবি আঁকার পাশাপাশি খেলাধুলোও করে খুদেরা। এক কথায় আনন্দমুখর পরিবেশে শিশুদের মানসিক ও হাতে কলমে এমন শিক্ষা লাভ হয় যা চিরদিন গেঁথে থাকবে তাদের মনে। শিশুরাও এই উদ্যোগে যথেষ্ট খুশি। লেখাপড়ার পাশাপাশি শখের এই ছবি আঁকার হাতছানি উপেক্ষা করতে পারেন না খুদে থেকে প্রাপ্তবয়স্ক কেউই। এ প্রসঙ্গে দুজন খুদে অঙ্কন শিল্পী কি জানিয়েছেন শুনুন।
আহ, তোমার নাম?
আরাত্রিকা মানি।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
আজকে এখানে কি কারণে এসেছো?
আর্ট করতে।
আহ, স্কুল থেকে, আর্টের স্কুল থেকে?
হ্যাঁ।
কি আর্ট করলে তুমি?
আমি একটা সিনারি করলাম, আর জিরাফ করলাম, আর দোল দোলনা করলাম। ট্রেন।
জিরাফ কি এখানে যে জিরাফ আছে সেটা দেখে দেখে?
হ্যাঁ।
কত বছর ধরে আর্ট শেখো?
এখনো আমার এক বছর হবে।
আর্ট করতে ভালো লাগে?
হ্যাঁ।
অন্য কিছু করো আর্টের সাথে?
হ্যাঁ, করি।
কি শেখো আর?
নাচ শিখি, আবৃত্তি শিখি।
কোনটা সব থেকে ভালো লাগে?
আবৃত্তি করতে।
কি নাম তোমার?
আব্দুল মাহিন।
কোন স্কুলে, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রি এ পড়ি, সারদা বিদ্যা মন্দির স্কুলে।
আজকে এখানে কি করতে এসেছো?
আমি এখানে আমার বন্ধুদের সাথে খেলাধুলা আর আর্ট করতে এসেছি।
আর্টের স্কুল থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ।
কি ছবি এঁকেছো?
আমি এঁকেছি দুটা গাছ আর এই ওই যে ট্রেনের যে এটা আছে ওটা।
তা তার মানে কি এখানে কি তোমরা চোখে যেটা দেখছো সেটাই এঁকেছো?
ট্রেন এঁকেছো তো?
হ্যাঁ।
এই অভিজ্ঞতা কি আগে হয়েছে কখনো? যে কোথায় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এখানে হয়েছে, এর আগের বছরও হয়েছিল, কিন্তু এই ডেটে না, ক্রিসমাসে।
কেমন লাগে এই অভিজ্ঞতা?
ভালো।
ভালো লেগেছে?
সারাদিন সারাদিন কিভাবে কাটাও? শুধু ছবি এঁকেই
ছবি এঁকে না, মানে একটু বেশিরভাগ পড়াশোনা করতেই চলে যায়।
সারাদিন না?
না, ফ্রি টাইমে আঁকাইও আমি, ফ্রি টাইমে ইয়ে আঁকাইও।
আহ, তোমার কি কোথাও মনে হয় যে আহ, পড়াশোনার চাপে আহ, এই যে আঁকা বা অন্যান্য গান শেখা, নাচ শেখা, এগুলো কোথাও বাধা হয়ে দাঁড়ায় বা সময়টা কম পাওয়া যায় এগুলোর জন্য?
এখন তো একটু মানে রোল নাম্বার ওয়ান হওয়ার জন্য একটু অনেকটা পরিশ্রম করছি তো, তাই একটু টাইমটা একটু কম পাই, তবুও আমি করিনি।
এ বিষয়ে নন্দন ফাইন আর্টসের কর্ণধার শ্যামল কর্মকার কি বলেছেন শুনব।
আহ, আমার নাম হচ্ছে শ্যামল কর্মকার। আমাদের যে নন্দন ফাইন আর্ট স্কুল, সেই নন্দনের আমি রেক্টর হিসাবে আছি। আর আজকে পঁচিশে ডিসেম্বরটার থেকে আমরা একত্রিশে ডিসেম্বর এসেছি। অন্যান্যবার পঁচিশে ডিসেম্বর করা হয়, একত্রিশে ডিসেম্বর আমরা এই পার্কে প্রায় দু হাজার ছেলে মেয়েকে নিয়ে আজকে আউটডোরে এসেছি, যেটা আমাদের আর্টের জগতে খুব খুব দরকার।
মানে কতজন ছাত্রছাত্রী? দু হাজার।
প্রায় দু হাজার ছাত্রছাত্রী আজকে এখানে অংশগ্রহণ করেছে।
সবাই কি রায়গঞ্জেরই?
raiganj এই জেলার বিভিন্ন জায়গা থেকেই, যেখানে যেখানে আমাদের আর্ট স্কুলের শাখা আছে নন্দনের, সেই সমস্ত শাখার ছেলেমেয়েরা
করণদিঘি, হেমতাবাদ, ওদিকে ইসলামপুর, ডালখোলা।
ইসলামপুর পর্যন্ত আছে আমাদের এদিকে।
কি এই কি প্রয়োজন বলে আপনি মনে করেন এই আউটডোর স্কেচটার বা এটার?
এটা মূলত যেটা প্রকৃতির কাছে আমরা চলে এসেছি, প্রকৃতির যে রূপ, রং, রস, ছন্দ, সেটাকে আমরা যদি প্র্যাকটিক্যাল না করি তাহলে কিন্তু আমরা সেই জায়গাটা পৌঁছাতে পারবো না। সূর্যের আলো কোন দিকে ছায়া পড়েছে, সূর্যের আলো যদি গাছের মাথার উপর পড়ে তার কেন হলুদ রং, গাছের নিচে কেন ডিপ গ্রিন হচ্ছে, এই যে ব্যাখ্যাটা ওরা ঘরে মুখস্থ করছে, কিন্তু আজকে যে এই নিয়ে আসলাম ওরা কিন্তু এই রংটা ওরা বুঝলো, কোন গাছটা সামনে কোন গাছটা পেছনে, তার আকৃতি কেমন, তার যে ছন্দ, সেটা কিন্তু আজকে ওরা প্র্যাকটিক্যাল ক্লাস করলো।
এই এতজন ছাত্রছাত্রীকে একসঙ্গে এক জায়গায় জমায়েত করানো কতটা চ্যালেঞ্জিং?
সত্যি চ্যালেঞ্জিং, বিরাট রিস্ক। সবাই সুস্থভাবে বাড়ি ফিরে যায়, এটা ভগবানের একটা ইয়ে। আর এই রিস্ক না নিলে আপনি একটা বড় জায়গা পৌঁছাতে পারবেন না। আজকে ছেলেমেয়েরা পড়াশোনার সাথে সাথে যে আঁকাটা, আজকে ওরা অক্সিজেন পেয়েছে, নাহলে তো সারা দিন টেনশন টেনশন টেনশন। এই টেনশন থেকে মুক্ত করতে নন্দন ফাইন আর্টস চিন্তা করে সুস্থভাবে, স্বাভাবিকভাবে এবং মানুষের মতো মানুষ হয়ে, এবং রিটায়ারমেন্ট না, আ মৃত্যু পর্যন্ত সারা জীবন কাজ করে যাবে। এই আঁকা বা যে কোনো সঙ্গীত চর্চা, নৃত্য, এগুলোর মধ্যে থাকলে সে দীর্ঘজীবীও হবে।
raiganj থেকে Prabal Saha report, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.